আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে চলে আসলাম রোবোকপ ম্যান মোহাম্মদ শাহরিয়ার সজল। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি মেসেজ গান থেকে ধরে মেসেজ আইটেম, সকল মেসেজের সকল আইটেম নিয়ে উপস্থিত হলাম। মাথায় দেখতেছেন রোগোপ রোবোকপ মেসেঞ্জারটা নিয়ে আসছি। তো আরও ভ্যারাইটিস মেসেঞ্জার আছে, আমি একে একে খুলে কোনটার কি কাজ, কোনটার কত দাম সব বলে দেবো। হ্যাঁ, ফার্স্টে শুরু করছি এটা দিয়ে। এটা হচ্ছে একটা বেল্ট মেসেঞ্জার বলে, খুব সহজে যদি আপনি বুঝতে চান বা বুঝাইতে চান তো এটা এরকম হচ্ছে জিনিসটা এরকম বেল্টের মতন। তো এটা হচ্ছে যাদের পেটে চর্বি বেশি তাদের জন্য এটা পারফেক্ট। এই বেল্টটা আপনি পেটে লাগানোর পর এটা ভাইব্রেশন করে এবং এটার মধ্যে ইনফ্রারেড হিটিংয়ের যে ব্যাপারটা ওই অপশনটাও আছে। এটা পেটে ভাইব্রেশনের মাধ্যমে চর্বি কমায়া দেয় এবং ইনফ্রারেডের মাধ্যমেও আপনার উপকার করে থাকে আর কি এটা। তো এটা হচ্ছে প্রাইস পড়বে আঠারোশো টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেসেজ গান উইথ আপনার এটা হিটিং একটা অপশন আছে। এটা একটু দেখাই, এটা একেবারে ইউনিক আইটেম, একেবারে নতুন লঞ্চ হয়েছে এটা। এটা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে গান মেসেজটি। এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ। আমি এটা এটা হচ্ছে যদি আপনি কাউকে দিয়ে, মানে আপনাকে যদি কেউ মেসেজ করে দেয় সেই ক্ষেত্রে এটা হচ্ছে হাতলটা এরকম থাকবে। আর যদি বলেন যে না আপনি একা একাই মেসেজ করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে এই হাতলটা আপনি লাগিয়ে নেবেন। এই যে হাতলটা লেগে গেল। এখন হচ্ছে যেটা করব, এই যে দেখেন এটা হচ্ছে সফট, এটার মধ্যে মেবি জেল দেওয়া আছে, এটা খুব সফট, এটা বডির জন্য খুব আরামদায়ক, আপনাকে একটা ভাইব্রেশন ফিল দেবে। এই যে এটা আমি অন করলাম, দেখেন এখানে ডিসপ্লেতে লেখা উঠেছে এক। এটা ধরলাম আমি আমি আমার নিজেরটা নিজের পিঠিয়ে দিতে পারবো, দেখেন দিচ্ছি। খুব ভালো লাগতেছে। যাদের ব্লাড সার্কুলেশন কম, যাদের ব্লাড সার্কুলেশন কম, আপনার পা হাত পা ঝিমঝিম করে কিংবা শরীর ব্যথা করে, তাদের জন্য এই জিনিসটা, এটা একমাত্র বুক, মানে যেখানে আপনার হৃৎপিণ্ডটা রয়েছে এখানে ব্যতীত আপনি সকল স্থানে আপনি দিতে পারবেন। এটার স্পিড বাড়ানো কমানো যায়। আর এটা হচ্ছে আপনাকে ব্লাড সার্কুলেশনটা খুব দ্রুত জেনারেট করতে সাহায্য করবে। এটা তো হচ্ছে সফট জেল টাইপের যেটা এটা, আর এইটা হচ্ছে আপনার হিটিংটা দিবে আর কি, হিটটা দিবে। তো যাদের একটু শরীরে আপনার ইনফ্রারেড হিটের দরকার হয় তারা এটা ব্যবহার করতে পারেন। এই যে দেখুন আমি এখন হিটিং অপশনটা অন করে দিই, এখন ভাইব্রেশন দিচ্ছে, প্লাস আমি হিটটা অন করে দিলাম। এই যে দেখেন হিট অন অন হয়ে গিয়েছে। এখন আসলে হালকা হালকা হিট হচ্ছে, যে হিটটা সহনীয়, বডিতে সহনীয় মাত্রায় এটা হিট জেনারেট করে দিচ্ছে। এটা হচ্ছে আপনার শীতের সময় দিলে মনে হয় একটু বেশি আরাম লাগবে, একটু হিট হিট তাপ তাপ অনুভব হবে এবং সাথে ম্যাসেজ করে দিবে বডিটা। বডিটা আপনার মানে ভালো একটা রিল্যাক্স ফিল পাবেন আপনি। তো এই মেসেঞ্জারটা আসছে নতুন, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই মেসেঞ্জারটা আপনারা নিতে পারবেন। তো এর পরের যদি মেসেঞ্জার আমি একটু দেখাই, এরপরেরটা চলে যাচ্ছি, আমি এটা রেখে দিলাম। এরপরে যে মেসেঞ্জারটা, এই যে এটা, এটা হচ্ছে আপনার যারা ড্রাইভ করেন, হ্যাঁ, যারা গাড়ি চালান বা আপনার দেখা গেছে যে আপনি ডেস্কে অলওয়েজ থাকেন, আপনার চেয়ারে বসে থাকতেই হয়, তাদের জন্য এটা। তো এই জিনিসটা আপনি যখন চেয়ারের পিছনে রাখবেন গাড়ি চালানোর সময় বা অন্যান্য কাজ করার সময়, তখন এই জিনিসটা আপনাকে, এই যে দেখেন, এই জিনিসটা আপনার চতুর্দিকে ঘুরে, তখন আপনার মানে পিঠটা মেরু, আপনার কি বলে এটাকে, পিছনের সাইডটা, তো এটা আপনার ম্যাসেজ করে দিবে, ব্যথার যে ফিলটা ওইটা থাকবে না। এটার মধ্যে আবার ইনফ্রারেড হিটিং সিস্টেম সহ আছে, তো এটা খুব আরামদায়ক আপনাকে একটা ফিল দিবে, বডিটা চাঙ্গা করে রাখবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এর পরের মডেলটিতে আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটি আইটেম, যেটা হচ্ছে আপনার ম্যাসেজ গান। এটাতে হিটের অপশনটা নাই, তবে এটা নিজেরটা নিজেই দিতে পারবেন, ওইভাবেই এটার টেকনোলজি তৈরি করা। এটা যদি আমি একটু খুলে দেখাই, এটাও খুব সুন্দর ডিজাইন করছে চায়নারা, সবই তো চায়নার বুদ্ধি। তো এই আমি এটার হেডটা লাগিয়ে দিলাম এবং অন করে নিলাম। দেখেন এখানে ওয়ান লেখা উঠেছে, এখন ওয়ান স্পিডে চলছে, আপনি বাড়াতে কমাতে পারবেন। এটা নিজেরটা নিজেই আপনি দিতে পারবেন। এই যে আমি দিচ্ছি, পিঠে দিচ্ছি, পিঠে, হাতে, এখান থেকে আমি পিঠেও দিতে পারবো, এই যে পিঠে দিচ্ছি। তো এইভাবে করে আপনার বডি সারা স্থানে আপনি ম্যাসাজ করতে পারবেন, ব্লাড সার্কুলেশনটা আপনাকে বাড়িয়ে দিবে। আর দেখা গেছে যে অনেক প্যারালাইসিস রোগী থাকে, আসলে এটা আমি যারা প্যারালাইসিস বা এই টাইপের, তো তারা ওই ডাক্তারের সাথে যোগাযোগ করেই নেবেন। উল্টাপাল্টা আমি দিয়ে কারো ক্ষতি হোক এটা আমি চাইবো না। আমি বিক্রি করলে আমার প্রফিট হবে সেটা যেরকম বাস্তব, আমি কারোর ক্ষতি করে প্রফিট করতেও চাই না। হ্যাঁ, ডাক্তার সাজেস্ট করলেই আপনি দিবেন। তবে যাদের ব্লাড সার্কুলেশন কম, হাত পা ঝিমঝিম করে, তারা মেসেজ গানগুলি ব্যবহার করতে পারেন, তাদের জন্য ভালো উপকারে আসবে। আবার যাদের ওই যে আপনার কি বলে ডেঙ্গু চিকুনগুনিয়া হয়, তারা কিন্তু এইগুলা থেরাপি মেশিন ব্যবহার করতে পারেন। কারণ আমার নিজের ফ্যামিলি মেম্বারকেও আমি দিয়েছিলাম, আপনার ডেঙ্গু হওয়ার পর ভালো একটা আপনার ইয়ে পেয়েছি, ফিডব্যাক পেয়েছি। তো এটাও রিচার্জেবল, এটার প্রাইস পড়ে যাবে মাত্র আপনার পনেরোশো টাকা। হ্যাঁ, এরপরে আরেকটি মডেলে আমি চলে যাচ্ছি। এরপরে মডেলে আমি চলে যাব হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট হয়, আমি একটু দেখায় দিই। এটা হচ্ছে আপনার অনেকে এটাকে আসল বলে, আবার অনেকে এইটাকে নকল বলে। তা আমি একটু বলে দিই, দুইটাই ভাই আসল, কোনোটাই নকল না, কোনোটাই আবার আসল না, এরকম বিষয়টা না, দুইটাই আসল, দুইটা দুই ব্র্যান্ডের। হ্যাঁ, তো এইটার মধ্যে আপনার কিছু কনফিগারেশন লেখা থাকে, এবং আপনার এটা দেখবেন যে এটা তো পিতল কালার হয়, আসলে পিতল কি না আমিও জানি না, পিতল কালার হয় আর এটা সিলভার হয়। এটার মোটরটা একটু হেভি হয়, এটার কস্টিংটাও এই কারণে একটু বেশি, আর এটার মোটরটা একটু পাতলা হয়, এই কারণে এটার কস্টিংটাও কম। এটা নিলে প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো না, এটা পড়বে এগারোশো টাকা। আর এটা যদি নেন একটু হেভি ওয়েট, যেটা অ্যাক্সেসরিজ কিন্তু সেম, এটার মধ্যে দেখবেন, এটার মধ্যে দেখবেন যেই চার পিস রয়েছে এটার মধ্যেও সেম ওই চার পিসই রয়েছে। হ্যাঁ, অ্যাক্সেসরিজ সেম। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে এগারোশো টাকা, যেটা আপনার ওয়েট একটু কম, আর যেটার ওয়েটটা একটু বেশি এটার প্রাইস পড়ে যাবে দুই হাজার টাকা। তো এইগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলোও নিতে পারবেন। এরপরে অন্য আরেকটি মডেলে আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ডাবল হেড, রিচার্জেবলের মধ্যে ডাবল হেড, একটা ইউনিক আইটেম। একটু ক্লোজে আসলে দেখা যাবে এটা সবকিছু ভাই ডাবল ডাবল। হ্যাঁ, এই হচ্ছে আপনার মেশিনটা, মানে দেখলে মনে হয় যে এলিয়ানের মেশিন। হ্যাঁ, এই দেখেন আমি আপনার এই যে একটা হেড লাগালাম, এই একটা হেড লাগালাম, দুইটা হেড আমি অন করে দিলাম। মেশিনটা আপনার রান করছে, আপনার স্পিড ওয়ানে আছে, স্পিড বাড়ানো যায়। দুইটা হেড যখন ধরবেন না, আপনার ফিলিংসটা একটু অন্যরকম পাবেন। সিঙ্গেল হেড দিয়ে আপনি এটা ম্যাসেজ করতে পারবেন, ডাবল হেড দিয়ে আপনি ম্যাসেজ করতে পারবেন। এটা বডিটাকে আপনাকে সুন্দর একটা আরামদায়ক অনুভূতি দিবে। এই প্রোডাক্ট একেবারে লেটেস্ট আসছে, এটা এলিয়ানের মেসেঞ্জার বলা যায়, এই ডিজাইনটা একটু ইউনিক। তো এটার প্রাইস পড়ে যাবে আপনার পঁচিশশো টাকা। এটা সবকিছুই ডাবল ডাবল রিচার্জেবল এগুলো। এরপরে এইদিকে একটু ক্যামেরাটা ধরলে এই জিনিসটা পুরোটা বোঝা যাবে। এই যে দেখেন পিলো, এই ম্যাসেজ পিলোটা হচ্ছে আপনার ট্রাভেলের জন্য খুব ভালো একটা আপনাকে সাপোর্ট দিবে। আপনি বাইরের দেশে কোথাও যাচ্ছেন, এই পিলোটা সাথে রাখবেন, আপনি মাথায় রেখে ঘুমাতে, গলায় রেখে ঘুমাতেও পারবেন, এবং আপনার ঘাড়টা ম্যাসেজ করে দিবে। এটা রিচার্জেবল, আর হচ্ছে এটাতে ঘাড় ব্যথা হওয়ার কোনো চান্স নেই, ব্যথা থাকলে ব্যথা ভালো করে দিবে। ওইটার প্রাইস পড়ে যাবে আঠারোশো টাকা।
আর এই যে আরেকটা আপনার হেড ম্যাসেঞ্জার, এটাও রিচার্জেবল, তবে এটার তুলনায় আমার মাথায় যেটা পরা এটা একটু হেভি, এটা আপনার ভাইব্রেশনটা একটু বেশি করে। এটার প্রাইস পড়ে যাবে আঠারোশো টাকা, আর এটার প্রাইস পড়ে যাবে অনলি এক হাজার টাকা। এই দুই, এটা রিচার্জেবল, এটা রিচার্জেবল না। এটা আপনি সাথে একটা অ্যাডাপ্টার দেওয়া থাকবে, ওই অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, কিংবা আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। রিমোট যে ব্যাটারি দিয়ে চালানো হয় এই টাইপের ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন। ফ্রেমে যে মডেলগুলো দেখালাম এর বাইরেও অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সব একসাথে ডিসপ্লে করা সম্ভব না।
তো।
যারও যদি কারো যদি কোনোটা নেয়ার ইচ্ছা থাকে বা আপনি বলতে পারেন যে ভাই আমার এই মডেলটা লাগবে, এটা আছে কিনা, অবশ্যই আমরা দিতে পারবো। আর ফ্রেমে থাকা নাম, ফ্রেমে থাকা প্রত্যেকটা মোবাইল নম্বরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের আউটলেট আসতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের নিচতলা, দোকান নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি। যে কোনো গেট দিয়ে ঢুকে শুধু বললেই হবে মহিলারা যে নামাজ পড়ে নামাজের সেই গেটটা কোথায়, সেই গেটটার ঠিক বিপরীত পাশে আমাদের আউটলেটটি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।